আসসালামু আলাইকুম, আমি অয়ন মাহমুদ। আজকে একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আমি এখন এসেছি হচ্ছে বসিলা গরুর হাটে। আর কিছুদিন পর, 3-4 দিন পরে ঈদ। এখন সবাই একটু টেনশনে আছেন, কোন গরুটা কিনবেন, গরুর দাম কেমন, গরুর বাজার দর কেমন। আমি সেই বিষয়ে আজকে এসেছি। আপনাদের আমি দেখাবো ছোট থেকে, একদম ছোট থেকে বড় সাইজের গরুগুলো। আপনাদের বিস্তারিত দাম জানাবো এবং হাটের যে গরু আনা নেওয়ার যে ব্যবস্থা সেটা সম্পর্কে আপনাদের আজকে আমি ধারণা দিব। তো চলুন আজকে যাওয়া যাক এবং দেখাবো আপনাদের একদম ছোট সাইজ থেকে বড় সাইজের গরু। এগুলো কি ভাই সব দেশাল নাকি? সব দেশাল। কোথাকার গরু এগুলা? কুষ্টিয়ার। কুষ্টিয়া মানে কি মেহেরপুর নাকি কুষ্টিয়াই?
কুষ্টিয়াই।
ও কুষ্টিয়ায়। গরুগুলার সাইজ হিসাবে আপনার সুন্দর, দেখতে সুন্দর। এটা কত যাচ্ছেন? 60, মানে আপনার এইখানে 50-60-এর ভিতরে।
50 আর 60-এর ভিতর
এই যে গরুগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 50 আর 60-এর মাঝখানে, মানে দাম চাচ্ছে। আপনারা বার্গেনিং করতে পারবেন, আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামির পর কিনতে পারবেন।
40 40,
আর এইটা হচ্ছে 40। এখন বলতেছে যে এটা 40, এটাও 40। এটা কি দাম বলতে পারবে?
না
ফিক্স, একটা ফিক্স। এটা হচ্ছে ফিক্স 40, এটা 40। আর এটা দুইটা 90।
দুইটা 90,
এই দুইটা যদি নেওয়া হয় তাহলে 90, 45 করে 90।
45 করে হলো
মাংস কেমন হবে?
দুইটা 3 মণ 10 কেজি হবে।
দুইটাই না?
দুইটা 3 মণ 10 কেজি। এই দুইটা 3 মণ 10 কেজি হবে, 90,000 চাচ্ছে।
একদম 45 ফিক্স।
45 বলছেন?
ওটা বাইকে দেখা,
একটু দেখান, বের করে দেখান।
তোরা জিনিস তোমরা ছিনিয়ে দিব
না, ওনাদেরও একটা বাজেটের বিষয় আছে।
আমার বাজেট তো একা দিচ্ছি 40-45।
হ্যাঁ,
আচ্ছা, এইভাবে কি আপনার দাম চাইছে পর্যন্ত?
হাসিল আছে না?
চাইছে না?
এই সোহাগ
ভাই কত বলছেন? 46, 45 বলছেন। আর উনি চাচ্ছে, ছাড়েন, একটু কম বেশি করে ছেড়ে দেন। এটা 46 বলছে আর 48 চাচ্ছে, মানে 46 আর 48-এর মাঝখানে ঝুলে রয়েছে।
দিছে অয়ন, দিছে অয়ন, এই দেখো গরু সুন্দর এটা।
হ্যাঁ, এটা কত যাচ্ছেন? 70। এটা 70 চাচ্ছে। দেশাল কয় দাঁতের? দুই দাঁত। দুই দাঁতের গরু 70 চাচ্ছে। কোথাকার গরু? সিরাজগঞ্জ। নিজের নাকি? নিজের। এটা কত চাচ্ছেন? 130। 1,30,000 চাচ্ছে এটা। কেমন ওজন হবে? 5.5 মণ। 5.5 মণের গরু 1,30,000 চাচ্ছে। চাচা কোন জায়গার গরু? কুষ্টিয়া, মেহেরপুর। মেহেরপুরে। কুষ্টিয়া, একদম কুষ্টিয়া। আপনার নিজের?
80,000 করে লাও না দুইটা।
এই গরুটার প্রাইস কত? 75। 75 না? কেমন হবে মাংস? হ্যাঁ, কেমন হবে মাংস? কেমন হবে? কতটুকু হবে? আইডিয়া আছে আনুমানিক? মন তিনেক। মন তিনেক গরু চাচ্ছে হচ্ছে আপনার কত? 75। 75। এই কোনটার দাম বললেন? এটার কত বলছেন? 60 বলছে। আর ওনারা কি বলে? 80,000।
কথা কই না, তুমি পাইছো, তুমি আহো বাইরে, তুমি বাইরে আও তুমি।
ওই গরুর দাম 80,000 চাচ্ছে। আমাদের ভাই হচ্ছে 60,000 বলছে।
আর ওইটা 80,000 চাইছিল, মানে ও 1,20,000 চাইছিল, ওটা 75 বলছে।
এটা
জি
75 বলছে।
ঠিক আছে না? এইটা ছোট করে কও না মামা, এটা কার? এটা কার? তোমার? না। এই বেটা শক্ত হইস না বেটা, পরে আফসোস করবি।
এটা চাচ্ছে হচ্ছে, 80, 80 চাচ্ছে, 75 বলছে, কিন্তু এখনো বার্গেনিং হচ্ছে, দেখা যাক।
এটা কার? এটা হলো মো, দুইটাই হলো মো, এটা হলো মো, এটা হলো মো। নেন নেন, ওখানে দাঁড়া থাকলে না, আমি প্যাকের ভিতরে খাড়া দিছি খরিদ্দার, আর তুমি তো গরুর মালিক, তুমি আরামসে খাড়া লইব। মালিক কে? যে কোনো একজন এসে কথা বলো, কার লগে কথা কমু? এটা আবার এখানে কাটছে কেমনে?
না না, ওটা রশি দিয়ে যে বান্ধা আছে, টাকা টানা হয়েছে।
এটা ছোট করে কদি বাবা, একটা তো মোটামুটি।
ছোট করে আপনি বলেন।
মাল আছে এটা।
এটা কত হইলে দিবা কও, ছোট করে কও।
এটা অনলাইন করলেন মামা, যদি নিন তাহলে মামা দাম কম।
আমি তো বললাম মামা, আরে মামা নেওয়ার লেগে তো দাম কইছি, নাহলে তোমার ব্যস্ত ব্যস্ত দাম কইছি।
হ্যাঁ, 2000 কম দেন, 2000 কম দেন।
ওই মিয়া, ওইটার লাগে এটার লাগে তুমি ইনসাফ করে দাম কও বাবা, বিবেক বিবেচনা করে দাম বলো, যেটা বেচবা সেটা বলো, ঠিক আছে? এটা তো আমি বেচবো না, আল্লাহ নামে সিন্নি নিবো, যা আছে আছে, এটা ভিতরেই আছে, উল্টা পাল্টা কথা বলে লাভ নেই।
ওটাই।
তোমার 500 টাকা এমনি তোমার 75,000 টাকা। আর গরুর দাম 500, তোমার 1500 টাকা আমি এমনি দিলাম।
আর এটা কও,
কোন নি মানে যে দাম কইতাছেন 60,000 টাকা, 60,000 টাকা করে দিন দেবো।
কত কইছে?
60।
তোমার আমি 75,000 টাকা 500 টাকা তো দিলাম।
ওই যাও, তোমার আর 500 বাড়া দিল 76,000। আর একটা কথাও কইও না, আর কোনো কথা বইলো না, তোমার বিসমিল্লাহ করাই দিলাম। বা থাবা দাও, দুইটা থাবা দাও। হ্যাঁ বাস। আর এটা ঝামেলা ভাঙ্গো, এদিকে আসো। এই তোমার, এই এটার ঝামেলা ভাঙ্গো,
76
এটা ঝামেলা ভাঙ্গো, এটা এটা।
10 15 76।
না না, প্রথমে দাম চাইছিল
না না, প্রথমে দাম দিচ্ছিলেন কত? 80। এখন ভাই কত দিয়ে কিনলেন?
আমি 76,000।
76।
হ্যাঁ
কেমন হবে গরুটা? কেমন হবে? দুষ্টু। হ্যাঁ,
দুষ্টুর মনে করেন 3.5 মণ।
3.5 মণ।
এই তো এই নাই ঢিলা একবারে 4 দাদা।
আচ্ছা, চারটা দাঁত। ভাই হচ্ছে 76,000 দিয়ে কিনলো গরুটা। দোয়া করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, দোয়া রাখেন, আল্লাহ ভরসা।
হ্যাঁ মামা, এটা কার? একটা ছোট সাইজের গরু। এটা কোথাকার গরুটা? মাদারীপুরের। এটা কি দেশি? বিশাল। কত যাচ্ছেন দাম? কত যাচ্ছেন? 70। এটা 70 চাচ্ছে। আপনারা দামাদামি করতে পারবেন।
হ্যাঁ,
চাচা কত এটা? 1,05,000 চাচ্ছেন। কোথাকার গরু? কোন জায়গার গরু? কলা দিয়া। কলা দিয়া, কলা দিয়া, এটা তো কাছেই, কেরানীগঞ্জের।
যাই ভিডিও করেন, দেখেন কত দাম চাই।
কেরানীগঞ্জের কলা দিয়া।
কেরানীগঞ্জে।
নিজের পালা।
1,05,000,
নিজের পালে।
হ্যাঁ, 1,05,000।
1,05,000 বলতেছে।
কয়টা মানুষ যেখানে হাটফেল করবে সেটাই হচ্ছে জানার কথা।
ওইখানে বলতেছে, ওইগুলো আবার 45 করে বলতেছে।
মানে গরুর দামটা কি অনেক বেশি?
বেশি না, ওরে সর্বনাশ।
বেশি মানে কেমন? আপনার যখন জানতেন।
এই যে কালকে 300টা যখন ট্রাক ঢুকবে, দুনিয়ার গরু ঢুকবে, অর্ধেক দামে গরু বিক্রি করবে। এখন খালি হয়রানি হচ্ছে এরা, অর্ধেক গরু বাইরে দিয়ে যায় রাখা লাগবে।
হ্যাঁ,
এটা লাভ দাম চাইছে 1 লাখ।
5, 1,05,000 চাচ্ছে।
5।
চাচা কম চাইছেন, আর একটু বেশি চান। আজকের দিনটা চায় নেন,
আপনারা দিবেন কত বলেন?
না, এটা আসলে ওনার চাওয়া দাম তো, এই কারণে।
আর একটু চায় নেন আজকের দিন, কালকে তো আবার এই যে।
কত দিবেন বলেন?
না, এটা আমার শিং ভালো, শিং ভালো না, এটা পছন্দ।
সিংয়ের কি সমস্যা?
কত? 75।
না ভালো গরু। 75,000 এই গরুটা 75,000 টাকা বিক্রি হয়েছে। হাসি সহ নাকি হাসি হাসি এখনো দেন নাই? আচ্ছা এই দেখো ভাই কত যাচ্ছেন? 80? 81।
এটার দাম কত? 250।
কি হয়েছে? দাম জিজ্ঞেস করে, দাম না জিজ্ঞেস
1 8।
81 কি এগুলা?
এই যে এটা
এটা কত চাইছেন ভাই? কত যাচ্ছেন ভাই এটা? 95। কোন জায়গার গরু? ময়মনসিংহের।
95।
ভাই কত যাচ্ছেন এটা? চাচ্ছেন কত? দাম কত? হ্যাঁ দাম কত চাইতেছেন? 120। 1,20,000। 1,20,000 চাচ্ছেন। চাচ্ছেন কত দাম চাচ্ছেন? 3,80,000। 3,80,000 চাইতেছে। কি পাকিস্তানি শাহিওয়াল?
পাকিস্তানি সাহেব
এটা কি আপনাদের পালা নাকি?
পালা পালা ফার্মের।
আর ওই যে ওই পাশেরটা ওটা ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান, ওটা 4 লাখ।
ফ্রিজিয়ান কত যাচ্ছেন ওটা? ওটা 4 লাখ চাচ্ছেন। কেমন মাংস হবে কেমন?
ওইটা আপনার 12 মণ প্লাস, এটা 11 মণ প্লাস।
ওটা 12 মণ আর এটা 11 মণ প্লাস। নাকি লাইভ ওয়েট বলতেছেন নাকি?
না, লাইভ ওয়েট আপনার এটা হচ্ছে আপনার 690 কেজি।
690 কেজি। লাইভ ওয়েট হচ্ছে 690 কেজি আর এটা হচ্ছে
এটা হচ্ছে আপনার 710 কেজি।
720 কেজি। আপনারা চাচ্ছেন এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার হচ্ছে 3 লাখ 80 বলেছিস না? 3 লাখ 80। এটা 3 লাখ 80 বলা হয়েছে, 3 লাখ 80 বলা হয়েছে আপনার।
3,80,000।
এটা রাখা যাবে হচ্ছে আপনার যদি না কেউ একদম 3,55,000।
3,55,000 হলে নিতে পারবেন। আর এটা ফ্রিজিয়ান
এটা যদি কেউ নেয় 4 লাখের কাছে 3,70,000 রাখা যাবে।
3,70,000।
কত? 65। আপনি
কত নিল ভাই এটা?
ইতিমধ্যে আমাদের পাইকার ভাইদের যেসব গরু বেচা হয়ে গেছে সেই ডগাগুলো খালি পড়ে আছে।
ভাই কত নিল?
তাই পাইকার ভাইদের বলবো, আপনারা গরুগুলো চাপিয়ে চাপিয়ে রাখুন, অন্য পাইকার ভাইদেরকে ডগাগুলো ছেড়ে দিন। আপনারা রাস্তায় গরু হেঁটে হেঁটে না বিক্রি করে যেসব ডগা খালি আছে এইসব ডগায় বিক্রি করুন। আপনি হাটের ক্ষতি করবেন না, আপনি আপনার নিজেরও ক্ষতি করবেন না। কারণ কাস্টমার জানে রাস্তা দিয়ে যেসব গরু হেঁটে হেঁটে বিক্রি করে এরা ফইরার কাছ থেকে গরু কিনতে চায় না। তাই আপনি ডগায় চলে যান, আপনি সম্মানিত মানুষ, সম্মানিত কাস্টমারের কাছে
কত নিল ভাই?
80।
সুন্দর মন বিনিময় করে আপনার গরুগুলো বিক্রি
ভালো।
মোটরসাইকেলে থাকো, জিজ্ঞেস করো দাম।
করেন। রাস্তাঘাটে হাঁটাহাঁটি করলে আমাদের হাটের ক্ষতি হয়, তাই বিনীত অনুরোধ করব।
এটার দাম কত? কত দাম কত? 45।
45। আর এটা চাচা, এটা কত দাম বলেন? 60,000। কালারটা কত ভাই? 67।
66, 66 মানে 66। কত নিছে ভাই এটা?
মাথায় ময়লা করার জন্য যোগাযোগ করবেন আমাদের মেইন গেটের পূর্ব পাশে।
89। এটা কত নিল ভাই? 85।
আপনারা অনেকেই কুরবানিতে মহিষ দিতে চান। এই বসিলা হাটে বড় বড় মহিষও আছে, এই যে দেখতে পাচ্ছেন এদিকে মহিষ আছে। ভাই এটার প্রাইস কত? দাম কত এটা? 3,20,000 চাচ্ছেন। কোন জায়গার মহিষ? নাটোরের। জাত কি? জাত জানেন? জাতটা জানেন না না? এটা কয় দাঁতের? 6 দাঁত। আর এটা কত যাচ্ছেন? 350, তার মানে 3,50,000। কেমন মাংস হবে? 17-18 মণ। আসলে গরুর তুলনায় হচ্ছে মহিষের মাংসটা একটু বেশি হয়, তুলনামূলক অনেক বেশি হয়। মহিষের মাংসটা একটু আঁশ বেশি, এই কারণে মানুষ খাইতে চায় না, কিন্তু গরুর মাংসের মতোই মহিষের মাংসে কিন্তু কোলেস্টেরল অনেকটা গরুর মাংসের তুলনায় অনেক কম। আপনারা চাইলে মহিষ নিতে পারেন।
কমলা খাওয়ানোর জন্য তৎপরতা করে কিছু অসাধু মানুষ।
ভাই এটা কত চাইতেছেন? এটা কত চাইতেছেন?
তাই এরকমটা যদি হয়, সেই গরুটা আপনি সিজ করে হাট
360।
3,60,000।
কর্তৃপক্ষের কাছে নিয়ে আসবেন।
কেমন ওজন হবে? মাংস কেমন হবে?
পাইকার ভাইদের।
অনেক পর্যাপ্ত পরিমাণ কাস্টমার গরু হাটে প্রবেশ করছে।
হ্যাঁ।
গরু পাইকার বন্ধুদেরকে বলবো, আপনারা আপনাদের গরুর কাছে থাকুন। সেই চূড়াত নদীর পার বিশাল বড় বড় গরু, বিশাল বড় বড় উট, কালো মানিক, কালো পাহাড়, বাহাদুর, ডিপজল, সাদা মানিক, লাল
এই গরু কোন জায়গার? ঝিনাইদহ। ও, কত ছাড়বেন?
2,20,000।
রাজা আপনাদের জন্য অপেক্ষা করছে।
সর্বোচ্চ দাম উঠছে কত?
তুরাগ নদীর পাড়ে বিশাল বড় বড়,
2,80,000 টাকায় চলে গেছে।
কয় মণ হইব মাংস?
বিশাল বড় বড় মহিষ,
হ্যাঁ,
মাংস কয় মণ হইব?
মহিষগুলো দেখলে পরানটা শান্তি হয়ে যাবে।
মাংস কেমন হবে?
আহা, কত বড় বড় মহিষ!
মাংস 11-12 মণ,
আপনার মহিষ আপনার জন্য অপেক্ষা
দাঁত কয়টা?
দাঁত দুখান।
করছে। মহিষ দেখবেন তুরাগ নদীর পাড়ে আসুন।
দাঁত দুইটা না? তার মানে বয়স কত হলো?
কুষ্টিয়া থেকে আগত, ভেড়ামারার থেকে আগত
বয়স 2.5 বছর
2.5 বছর।
এবং পাবনার থেকে আগত, পাবনা সাদিয়া,
3 বছর, দাঁত দুখান, বুঝেছেন?
এটা কোন জায়গা?
শাহিওয়াল না?
পাবনা সাদিয়া থেকে আগত পাইকাররা অত্যন্ত আপনাদের
না,
শাহিওয়াল জাতের।
জন্য ভালো ভালো নিজেদের
আমার মেয়ে গাছ হয়, বুঝেছেন? ওর একটা একটা বাচ্চা
ও আচ্ছা,
পালিত পশু
আছে, সেই বাচ্চা।
নাম রাখছেন নাকি?
আপনাদের জন্য রাখছে।
না না, আমরা রাখিনি।
নাম রাখেন না?
না না,
সিরাজগঞ্জ থেকে আগত, ময়মনসিংহ, কিশোরগঞ্জ,
এটা কত নম্বর গলি?
এটা কত নম্বর গলি? যদি আসতে
মানিকগঞ্জ,
এটা হচ্ছে কি
চায়
কেরানীগঞ্জ,
77 নম্বর।
77 নম্বর।
ফরিদপুর থেকে আগত আপনার
বসিরহাটের কত নম্বর গলিতে এটা পাইব?
কত চাইলেন দাম একটু বলেন, বলেন এইদিকে বলেন, দামটা কত চাইলেন এদিকে বলেন ক্যামেরার সামনে।
পছন্দের পশু ভিতরে অপেক্ষা করছে। ক্রেতা বন্ধুদেরকে বলবো, আপনাদের জন্য ভিতরে
দাম আমি এখন চাচ্ছি 3,30,000।
3,30,000।
বিশাল বড় বড় গরু অপেক্ষা করছে।
ছাড়বেন কততে?
আমি 3 লাখ
হাটে আসুন,
3 লাখ হলে
খালি ছেড়ে দেওয়া
গরু ক্রয় করুন।
ছাড়বেন। মাংস কত হবে একটু বলে দেন।
হাট কর্তৃপক্ষ আপনাদের জন্য সার্বক্ষণিক
ওই 11-12 মন।
11, 11.5-র মতো হবে, 11.5-র মতো মাংস হবে।
সিসি ক্যামেরা পর্যবেক্ষণ, আইন নিরাপত্তা বাহিনী, র্যাব, পুলিশ ও
আপনি তাহলে আপনার এই গলি
এখন আমরা অত
সিভিল সহ
কত নম্বর?
বুঝি না এখন, তারপরেও মানে
আমাদের
আচ্ছা, কত নম্বর গলি কত?
আইডিআই, জি আইডিআই
ভলেন্টিয়ার সার্ভিস
77 নম্বর,
হ্যাঁ, কত নম্বর গলি?
জোরালোভাবে ভূমিকা রাখছে।
77 নম্বর গলি।
77 নম্বর গলি।
আসুন, আপনার
আচ্ছা,
77 নাম্বার।
পছন্দের কোরবানির গরুটি
আপনারা 77 নম্বর গলিতে আসলে পাবে।
জি,
কিনে বাসায় যান। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি রইল অভিনন্দন, শুভেচ্ছা।
এই যে আমাদের এই এই দেখেন আছে,
এটা আপনাদের। এটা কি ফ্রিজিয়ান? ওই তিনটাও আমাদের। এগুলো কি ফ্রিজিয়ান না? এটা ফ্রিজিয়ান। এটা যাচ্ছেন কত?
48 নম্বর লাইনে এখনো কাপি গ্রুপ যায় নাই।
2,20,000। এটা যাচ্ছেন 2,20,000।
মসজিদের
গরু
এটা তো দুই দাঁত।
সামনে যে জায়গাটা আছে
এটা
অয়ন, গরু
সেখানে
চাচ্ছেন কত? এটা
গরু এটা।
পর্যাপ্ত পরিমাণ অভিযোগ আছে।
এটা 330।
আমাদের কারণ যারা পরিচালিত করছেন সংযোগ, তারা একটু প্রতিটা ডগিতে আপনারা একটু মেসেজ করুন, আপনাদের লাইনগুলো দেন, তাতে পাইকার বাবা তাদের গরুটা পছন্দের কাস্টমারদেরকে দেখাতে পারবে।
একই না? এটাও 3,30,000 চাচ্ছে, মানে 3 লাখ হলে ছাড়বে। এটা 77 নম্বর গলি, বসিলা গরুর হাটের 77 নম্বর গলিতে আপনারা পাবেন।
আপনারা প্রতিটা ডগিতে।